কথা আমি বলছি যে এই
জলে জল খাই
এই হেলথ কমপ্লেক্সটা কি জন্য বন্ধ হয়েছে, এটা কি কেউ কারো জানা আছে? যদি জানা থাকে তো জানাবেন অবশ্যই।
গাড়ি আছে, বাবা চাপিস না।
চাচিকে একটু জিজ্ঞেস করে আসি। এটা বন্ধ হয়েছিল, বন্ধ হয়ে গেছে, কথা বলে আছে।
দেখি চলে।
গোদাগাড়ি স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্র এটা কতদিন আগে চালু ছিল? চালু কোনো সময় ছিল?
চালু কি আছে ডাক্তার দশটার দিকে তে আবার একটা সময় চলে যায়।
ও চালু আছে, ডাক্তার এক দশটা দিকে আছে, একটা দিয়ে চলে যায়।
ও এখনো আছে? ও মানে এটা খালি আউটডোরের মতো, মানে
ওষুধ টষুধ দেয় এখানে,
দেয় প্যারাসিটামল কি।
ওই সাধারণ মেলাই দেয়।
মানে প্যারা প্যারাসিটামল, হিস্টাসিন, এমনি ঠান্ডা মান্ডা এগুলো দেয়। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা জ্বর সর্দি এগুলাই দেয়।
তারপরে বন্ধ হয়ে যায় একটার পরে।
হ্যাঁ
ও
মানে এখন চালু আছে, তবে সবসময় পাবেন এটা হলো কথা।
ওষুধে কাজ করে?
হ্যাঁ,
ওষুধ খেলে কাজ করে?
পরে
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম আহেরাই।
রাহি। তাহলে চালু আছে। আমার মনে করছি যে বন্ধ নাকি, সব জানালা টানালা ভাঙ্গা, যে সব ছেলে পেলে
সব ছেলে পেলাতে।
কেউ কেউ আসলে থাকে না ওইভাবে, তো ওই জন্য এরকম মনে হয় পরিত্যক্ত ভবন। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওট ওট। এটা একটা মসজিদ সুন্দর।